হাই হ্যালো, তোমরা কোথায় তাড়াতাড়ি আছো, জয়েন করে যাও। তোমরা কি আমার আমার মানে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ? कैसे हो? ভালো, ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
কি হয়েছে এটাই হচ্ছে প্রশ্ন। তোমাদেরকে পরে বলবো কি হয়েছে আমার। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গান গায়, সূর্যোদয় আলো, তুমি যদি আমার হও বাসবো অনেক ভালো, চুপ করে থেকো না, কেমন আছো বলো। ও মাই গড, এত সুন্দর কবিতা, thank you. খুবই ভালো লাগলো কবিতাটা। আমি মানে ভালো আছি, খারাপ আছি, দুটোই মিশামিশি। আগের দিন বলেছিলাম তোমাদেরকে আমি খুবই খারাপ আছি, তার একটাই কারণ তোমাদেরকে আমি পরে দেখাবো সে কারণটা কি। এখন মোটামুটি বসে বসে ভালোই দিন যাচ্ছে। মানসা ঘোড়াই। কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে থাকবো সারাক্ষণ। তারার সাথে থাকো তুমি চাঁদের পাশাপাশি, আজব আজব এক মেয়ে তুমি, দুঃখ পেলেও হাসো তুমি। খুবই ভালো লাগলো কবিতাগুলো, thank you এত সুন্দর কবিতা শোনানোর জন্য। ফুলে ফুলে ভরে ফুলে ফুলে ভরে যায় তোমার ভুবন, রংধনু সাতটি রঙের।
কি রাখুক তোমার জীবন দুঃখ কষ্টগুলো হারিয়ে যাক দূর অজানার দেশে, তোমার জীবন যেন দুঃখের সাগরে ভাসে, এই কামনা করিস করি বিধাতার কাছে। ওফ, thank you, thank you, thank you, very very thank you এত সুন্দর কবিতাগুলো বলার জন্য। খুবই ভালো লাগলো কবিতাগুলো, মানে কবিতাগুলো পড়েও খুব একটু আনন্দ হচ্ছে। এত সুন্দর কবিতা তুমি লিখেছো। মানসা ঘোড়াই, তোমাকে ভেরি ভেরি thank you. তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করার আগে একটা লাইক করে দাও, আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ডাকছি তোমায় নীলপরি গোলাপ, বলছে জাগো সবুজ পাতা, বলছে তোমায় নয়ন মেলে দেখো হরিণ ছানা, ডাকছে তোমায় বাড়িতে কি বাড়িয়ে দুটি হাত, আমি তাই বলছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তুমি এত সুন্দর কবিতাগুলো কোথা থেকে পাচ্ছ গো? আমার তো খুবই ভালো লাগছে কবিতাগুলো। তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পী রঙের ছবি তুমি, আমার চাঁদের আলো, সকালবেলার রবি তুমি, আমার নদীর মাঝে একটি মাত্র একটি মাত্র কুল তুমি, আমার ভালোবাসার সুন্দর গোলাপ ফুল। Thank you.
কবিতাগুলো শুনেও মনটা একটু খুব ভালো লাগছে। এস এম এস হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটন হয়ে বাজবো আমি মিষ্টি দুপুর মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। Thank you, thank you. আমি কবিতাগুলো পড়তে পড়তে হাঁপিয়ে যাচ্ছি। এত কবিতা লিখছো, এত কবিতা লিখছো, খুবই ভালো লাগছে। খুব সুন্দর, thank you. তোমাকে আনন্দ দিতে এসেছিলাম, আনন্দ দিতে পারলাম না, তাই নিজের দুঃখই চলে গেলাম। একদমই না, আর thank you মানে আমাকে আনন্দ দেওয়ার জন্য। তোমার হাসিটা খুব সুন্দর, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি আর খারাপ আছি, দুটোই মিশামিশি করে আছি। আব্দুল মল্লিক কেমন আছো? বললাম যে দুটোই মিশামিশি করে আছি। তুমি না খুব কিউট দেখতে, thank you. অতটাও কিউট নয়।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হলদিয়া সুতাহাটাতে। ও ঠিক আছে, নিচে যাবে।
কি আছে তোমার?
একটু একটু নিচে যা। আর নবপূজা হলে একটু দেখে আন যা।
তো নবা পূজা দেখাবো, তো নামা পূজা শোনা হাতে নামা দেখাবো। কি করবো? শোনা নামা হাত দেখাবো। কার্টুন শোনা, কার্টুন দেখাচ্ছি।
তুমি সুন্দর দেখতে, মাইরি বলছে।
থামবে দেখো।
তো আমার ছেলে উঠে পড়েছে, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, তো রাখছি এখন, বাই। এই তো বাবা।